আল্লাহর হাবিব বলেন, মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। আল্লাহর হাবিব বলেন, আমার যে উম্মত quran পড়বে, কোরআনকে নেতা মানবে, কোরআনের নেতৃত্ব গ্রহণ করবে, আল্লাহর quran তাকে নিজ জিম্বায় আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে পৌঁছায়া দিবেন। মুসলমান ফলো করবে কোরআনকে। কাকে? কোরআনকে। মুসলমান যখন কোরআনকে ফলো করবে, quran পড়বে, quran অনুযায়ী জীবন গঠন করবে, আল্লাহর quran তাকে নিজ জিম্বায় জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবেন। আমার বন্ধুগণ, শুধু তাই নয়, আল্লাহর হাবিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মাহিরু বিল কুরআনি মা'আস সাফারাতিল কিরামিল বারারা। নবীজি বলেন, আমার যে উম্মত quran পড়বে, quran অনুযায়ী জীবন গঠন করবে, কোরআনের ইত্তেবা করবে, আল্লাহ তাআলা কিয়ামত দিবসে আমার সে উম্মতকে মালায়েকা মুকাররাবা, শ্রেষ্ঠ চারজন ফেরেশতার সমপরিমাণ মর্যাদা আল্লাহ পাক আমার একজন কোরআনের ফলোয়ারকে দান করবেন। বলেন সুবহানাল্লাহ। যদি আপনি কোরআনের ফলোয়ার হতে পারেন, আল্লাহ আপনাকে জিবরাইল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মউত এই চারজন ফেরেশতার একসাথে একসাথ করলে যে মর্যাদা হয়, একজন কোরআনের ফলোয়ারকে আমার আল্লাহ ঠিক ওই পরিমাণ মর্যাদা দান করবেন। আপনি শুনলে অবাক হবেন, আল্লাহ তাআলা আরশে আজিম থেকে বান্দা যখন quran তেলাওয়াত করে, আমার আল্লাহ নিরবিচ্ছিন্ন মনোযোগ দিয়ে বান্দার quran তেলাওয়াত শুনে। শুধু আল্লাহ তাআলা নয়, এ কোরআনকে আমার রসুলও অনেক বেশি ভালোবাসতেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনরা quran তেলাওয়াত শুনতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল থেকে প্রত্যেক রমজানে quran তেলাওয়াত শুনতেন। একদিন এক সাহাবী, যার নাম হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম কি? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিব উবাই ইবনে কাবকে গিয়ে বললেন, ওরা উবাই ইবনে কাব, আমি একটু quran তেলাওয়াত করি, তুমি একটু শোনো। উবাই ইবনে কাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সহিহ বুখারী সাক্ষী। তিনি বলেন, হুজুর, quran তো আল্লাহ আপনার উপর নাজিল করেছেন, আপনি তো আমার থেকে ভালো quran পারেন, তো আপনি আমাকে quran তেলাওয়াত করে কেন শোনাবেন?
কেন শোনাবেন?
হুজুর বললেন, ওরে সাহাবী, আল্লাহ হুকুম করেছে আমি যেন তোমাকে quran তেলাওয়াত করে শোনাই। আল্লাহু আকবার বলেন।
একবার বলেন।
সাহাবী বললেন, হুজুর, আল্লাহ কি আমার নাম ধরে বলেছে? নবীজি বললেন, হ্যাঁ, আল্লাহ পাক আরশে আজিমে ওনার কুদরতি জাবান মোবারক দ্বারা তোমার নাম বলেছে, আমি রসুল যেন তোমাকে quran তেলাওয়াত করে শোনাই। আল্লাহু আকবার বলেন।
একবার বলেন।
সাহাবীদের মধ্যে একজন সবচেয়ে বেশি কোরআনের সাথে যার সম্পর্ক ছিল, তার নাম উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই কোরআনের ফজিলতের কারণে, কোরআনের সাথে তার হৃদয় লাগার কারণে আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আমার আল্লাহ উবাই ইবনে কাবের নাম ওনার মুখের মধ্যে নিয়েছেন। আল্লাহু আকবার বলেন। তা আল্লাহ পাক যে সাহাবীর নাম নিজের মুখ দ্বারা নেই, তার দাম কম না বেশি? শুধু বেশি না অনেক বেশি? অনেক বেশি।